আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। দেখো গাইস, আমার সাথে শুধু এরকম হয়, গেরিনা আমার সাথে শুধু গাঞ্জা খায়। আজকে দেখো ভাই, সিএসএ আসলাম গেম খেলার জন্য। সিএস র্যাঙ্কে এসে দেখি আমরা প্রথমে দুই রাউন্ড নিয়ে নিই, তারপর তারা আমাদের কাছ থেকে রাউন্ড নিতে পারে না মনে হয়। আমার সাথে নেট পিন আমার দুর্বল ছিল, তার জন্য আমাকে কোথায় নিয়ে আসলো দেখো ভাই। দেখো ভাই, জোনের বাইরে আছে, কোনো এসপি কাটা নাই, আবার নেটের পিন ঠিক হয়ে যায়, আবার নেট চলে যায়। তারপর গেরিনা কিরকম গাঞ্জা খায়। আমার মোবাইলটা একটু ল্যাগ দিচ্ছে, সমস্যা নাই, ল্যাগ দিক, কিন্তু দেখো গাইস এটা কি ভাই, গেরিনা শুধু আমার সাথে এরকম করে গাঞ্জা খায়। দেখো ভাই, জোনের বাইরে আমি, তবু হেল কাটে না। জোনের বাইরে দেখো, জোনের বাইরে আমি, তারপর আমার নেট পিন খারাপ দেখা এরকম মনে হচ্ছে। আরে ভাই এটা কি? আরে গেরিনা আমারে মাইরেলা, আমি টিমমেটের খেলা দেখি। ওদের রাউন্ড জিতে গেছে, আমাদের দুই রাউন্ড। আহা, আরে ভাই এটা কি? জোনের বাইরে আমি, আমাকে এনিমেটেড করে না। আরে গুলি করতেছি, তারপরে এরকম অবস্থা। গেরিনা কি এআই রোবট সিস্টেম কি গেরিনা বন্ধ করে দিছে নাকি? জোনের ভিতরে চলে আসছি, তারপরেও ঠিক হয় না। নেট পিং খারাপ ভাই, প্রচুর খারাপ দিচ্ছে নেট, ওয়াইফাই এত দুর্বল হয়ে গেছে। দেখো ভাই, আমার হেল্পও বাড়ে না, হেল্প বাড়ে না আমার। আমার সাথে এরকম গিলিচ। আহ, দেখো এনিমি মরে পড়ে আছে। আহা, তার কি বলবো গাইস, কি অবস্থা করছে গেমের। দেখি নেট পিন ঠিক হয় কিনা। আরে কোনো দান উঠানো যাচ্ছে না, গুলালো উঠে না, নেটের পিনটা উঠে না।
মার খাচ্ছে মারা যাচ্ছে না, পুষ্পা আমার ঢুকে গেল। এই কই
আমার গুলালটা ভাঙবনি এটা।
আসতে।
আরে ভাই রে ভাই, কি অবস্থা করছে গেমের।
কি জানি
এসব অবস্থা হলে গেম খেলা যাবে?
ভাই ভাই ভাই, মার শেষ যাও।
গেমের অবস্থা খুব খারাপ।
মার।
আর যাই তো আমার টিমমেটের বগল, দেখি কি অবস্থা। আরে ভাই, আমার টিমমেট এত দূরে চলে গেছে কিভাবে? আহ, ভাই রে, ম্যাচ কি করছে? দূর যা, আজকে গেম খেলার মনটাই শেষ, গেমই খেলবো না আজকে আর।
তুই দেখলি না একটা মাত্র শেষ করলাম।
এরকম হলে গাইস গেম কি খেলা যায়? দেখো ভাই কি অবস্থা। আমাকে অ্যানিমেটেড করে দে, আমি বাড়ি যে ম্যাচের থেকে বার করে দে, বারও করে না, নেট পিন খারাপ হয়ে গেছে।